ভোরের আলো ফোটার সাথে সাথে লাঠিতে ভর করে ষাটোর্ধ্ব মনোয়ারা এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে প্রতিদিন পৌঁছে যায় তার কর্মস্থলে। রুটি তৈরি করা, মাছ কাটা, সবজি কাটা, ঘর ঝাড়ু দেওয়া ও ঘর মোছা, কাপড় পরিষ্কার করা সহ নানা কাজে ব্যস্ত থাকেন তিনি। এভাবেই গৃহস্থলী কর্মে দিন কেটে যায় তার। বিশ বছর আগে সে তার স্বামীকে হারিয়ে দুই মেয়েকে সঙ্গে নিয়ে পথ চলা শুরু করে। মেয়েদের পড়াশোনা, ভরণ পোষণ সহ সব কিছু দিয়ে উপযুক্ত করে দুই মেয়েকেই বিয়ে দেয়। বড় মেয়ে তার স্বামীর সাথে বসবাস করে, আর ছোট মেয়ের স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে যাওয়ায় মায়ের সঙ্গেই থাকেন তিনি। বাগেরহাটের পৌর এলাকার হরিণখানা গ্রামে একটি ভাড়া করা ঘরে মা, মেয়ে ও নাতি এ তিনজনের বসবাস। মাথা গোঁজার ঠাঁই হিসেবে তিনি দাবি করছেন নিজের একটি ঘর।
ছোট মাই এসে জামাই ফেলাই থুয়ে চলে গেছে গত বছর। এখন তো সে মাইয়ে জামা নাতি আমার দ্বারে, সে লেখাপড়া শিখেছি, আর এই আমি কাজ কাম করি, করিয়ে ইয়েদের সংসার চালাই। আমার যাতে একটু থাকার ব্যবস্থা করতেন তাহলে তো ভালো হইতো। সরকার যাতে ব্যবস্থা করে তাতে একটু ভালো হয়।
অবশ্য বাগেরহাটের সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক তার চিকিৎসা সহায়তা প্রদানের আশ্বাস দেন।
পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, এই বয়সে আসলে আমাদের কেউ কাজ করে না, তারপরেও তিনি যে তিন বাসায় কাজ করছেন, এই জন্য একদিকে আমি বলবো আমাদের দুর্ভাগ্য, আবার অন্যদিকে শুভকামনা যে তিনি বসে নেই, তিনি এখনো শ্রম দিয়ে চলেছেন, কাজ করে চলেছেন। আমি বলতে পারি বা মানে ভাতার আবেদন করলে তাকে আমরা ভাতার আবেদনটা দিতে পারবো এবং তিনি যদি কোনো অসুস্থ হন চিকিৎসার দায়ভারটা আমরা নিতে পারবো, হাসপাতালে ভর্তি হলে তার যে চিকিৎসা খরচ লাগে সেটা আমরা দিতে পারবো। তো আমি তার জন্য শুভকামনা জানাই, সেজন্য সুস্থ থাকে।
বৃদ্ধা মনোয়ারা ভালো থাকুক, সুস্থ সবল শরীর নিয়ে দিন কাটুক, এমন প্রত্যাশা স্থানীয়দের। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.